জয় ভীম, জয় মূলনিবাসী। বাবাসাহেব আম্বেদকরের দৃষ্টিতে মহাত্মা ফুলে, যিনি উচ্চবর্ণের গোলামির থেকে নিম্ন জাতির মানুষকে মুক্তির পথ প্রদর্শন করেন এবং যিনি বলেন বিদেশি শাসন থেকে মুক্তির চেয়েও সামাজিক গণতন্ত্র প্রতিষ্ঠা জরুরি, সেই মহান শূদ্র মহাত্মা জ্যোতিরাও ফুলের স্মৃতিতে উৎসর্গিত হলো। আমি জ্যোতিরাও ফুলের অনুসারী বলে আমার কোনো লজ্জাবোধ নেই। আমার উপলব্ধি হয়েছে যে আমি আত্মবিশ্বাসের সাথে জ্যোতিরাও ফুলের আদর্শে অনুপ্রাণিত থাকব। আমার পূর্ণ বিশ্বাস যে এদেশের জনতার সর্বাঙ্গীন মঙ্গলের কোনো রাজনৈতিক দল গঠিত হলে তা সেই যেই নামেই ধারণ করুক না কেন, তাকে জ্যোতিরাওর নীতি, তত্ত্বজ্ঞান ও কার্যক্রম নিয়ে অগ্রসর হতে হবে। গণতন্ত্রের অগ্রগতিতে এটাই আমার ভবিষ্যৎবাণী। জ্যোতিরাও ফুলেকে আমি গুরু বলে স্বীকার করি। মালি জাতিতে তার জন্ম হলেও বহু মারাঠা তার শিষ্য ছিলেন, কিন্তু বর্তমানে দেখেছি তার নাম কেউ নিতে চায় না। দেশের মন্ত্রী দেশের উদ্ধার করতে পারে না, কিন্তু যার ধর্ম সম্পর্কে সোচ্চার জ্ঞান আছে সেই ব্যক্তি দেশের উত্থানের নায়ক হতে পারেন। মহাত্মা ফুলে এমনই একজন সমাজ সংস্কারক ছিলেন। আমার তৃতীয় গুরু হচ্ছেন জ্যোতিরাও ফুলে। অব্রাহ্মণ সমাজে তিনি প্রকৃত গুরু। দর্জি, কুমার, নাপিত, কলি, মাহার, মাং, চামার প্রভৃতি জাতিগুলিকে তিনি মানবতার পথ দেখিয়েছেন। এদেশে প্রথম মানুষ হিসাবে রাজনীতিতে তার আদর্শ চলছে। মারাঠারা আলাদা হয়ে গেছে, কংগ্রেস দলও তাই, হিন্দু মহাসভাও তার নাম নেয় না, কিন্তু আমরা জ্যোতিরাওর পথ ও আদর্শে চলব।